আজকে যে টপিকটি নিয়ে আপনাদের সামনে কবিতা বলবো, টপিকটি হচ্ছে প্রত্যেকটি জীবের ক্ষেত্রেই এই টপিকটি আসে। এই টপিকটির নাম হলো মৃত্যু। মৃত্যু হলো এমন একটি চিরন্তন সত্য, যে সত্য প্রত্যেকটি জীবকেই পরিসমাপ্তির দিকে নিয়ে যায় এবং যে সত্যের পর আর কোনো সত্যই বাকি থাকে না। অর্থাৎ এই মৃত্যু বিষয়টি এমন একটি বিষয় যেখানে প্রত্যেকটি জীবনের সমাপ্তি ঘটে এবং প্রত্যেকটি যুগের প্রত্যেকটি ব্যক্তির সমাপ্তিই হচ্ছে মৃত্যু। এই মৃত্যু মানুষকে কাঁদায়, এই মৃত্যু মানুষকে যন্ত্রণা দেয়। তাই আজকের টপিকের নাম, কবিতার নাম মৃত্যু। চলুন শুরু করা যাক। মৃত্যু বড় কঠিন, মৃত্যু বড় মায়াময়, মৃত্যুকে সকলে পায় ভয়, তবু মৃত্যু আসে। মৃত্যু জীবের হয়, মৃত্যু জীবনের হয়। মৃত্যু যন্ত্রণার একমাত্র নিরাময়। মৃত্যু উন্মুক্ত চক্ষুদ্বয়ের চির আবদ্ধময়। মৃত্যু বড় বেহিসাবি, নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট বয়সের নেই অবকাশ। মৃত্যু এক পশলা বৃষ্টির মতো মৃত্যু পথযাত্রীর নেত্রদ্বয়ের কোণে বয়ে আনে অঝোর জলের উচ্ছ্বাস। মৃত্যু পথযাত্রী উপলব্ধি করে ক্ষণিকের তরে এ সুন্দর রূপবতী পৃথিবীকে বর্ণহীন ঝাপসা, আলোক ছটা, সম্মুখে সব বস্তুই অদৃশ্য, তার কাছে অচেতনাময়। মৃত্যু চিরন্তন সত্য, সেই ব্যক্তি অমরত্ব পায়। মৃত্যুর পরও সৃষ্টি যার শাশ্বত রয়। সৃজনের কাছে হারে মরণ, সেই তো আসল অমর। সমাজ সভ্যতা তার স্মৃতিচারণের সাক্ষ্য বয়। ব্যক্তির মাঝে সৃজনাত্মক ব্যক্তিত্বকে এই সভ্যতা, এই জনসাধারণ চিরকাল করে বরণ। মৃত্যুই বড় শ্রেষ্ঠত্ব পায় মানব হৃদয়ে যদি তা শ্রেষ্ঠ আসন লয়।
ধন্যবাদ। সত্যি মৃত্যু আমাদেরকে কাঁদিয়ে যায়, মৃত্যু আমাদেরকে নিয়ে যায় জীবন থেকে। মৃত্যু আমাদের অস্তিত্বকে ধ্বংস করে দেয়। তবুও এই মৃত্যুকে আমাদের স্বাগত জানাতে হয়। স্বাগত জানাতে হয় বলা ভুল, কারণ জীবের যখন মৃত্যু হয় তখন জীব সে নিজেও বুঝতে পারে না যে তার এখনই মৃত্যু হবে। কারণ সেই মৃত্যুটা এমন একটা উপলব্ধি যেখানে তাকে চিরশান্তি দিয়ে যায়। তাই মৃত্যু মানুষের হবে, মৃত্যু জীবের হবে, কিন্তু সেই মৃত্যু যদি মানুষকে অমরত্ব দেয় তাহলে সেই মৃত্যুকে অমর বলবো এবং সেই মৃত্যুই শ্রেষ্ঠ। তাই আজকের এই কবিতা এখানেই সমাপ্ত করলাম। আপনাদের যাদের যাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার এই চ্যানেলটি যারা যারা এখনও হয়তো দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন যে কবিতা আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলবো আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলটি শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে কবিতাগুলো দেখতে পায়, শুনতে পায় এবং কমেন্ট করে তারা তাদের মতামত জানাতে পারে। ধন্যবাদ।